যেগুলো দিয়ে ভোগ দিয়েছেন ওগুলো একটাও ঠাকুর খায় না। এই যে আপেল, কমলা, মিষ্টি, এই যে যা যা দিচ্ছেন, এই যে শশা, ক্ষীরে, বাঙ্গি, কলা, পেঁপে, মালটা ফালটা যা দিয়েছেন, আমি আসলে কয়ে গেলাম ইউটিউব চ্যানেল চলছে, পারলে আমার কথাটা যেন কেউ উত্তর দেয়, আর একটাও ভগবান খায় না। কারণ ভগবান কইছে যেগুলো তোরা দেশ ওগুলা আমারটাই আমায় দিলি। সত্যি করে কোন বাবা, কথা ঠিক না? এগুলো কি আমি বানাইছি? কেমন আপেল কি আমার, কমলা আমার, জল আমার, তুলসীর পাতা আমার, ফুল আমার, কে বাবা কোনো কিছু আমার, সবই তার। ভগবান বলল যে তোর যাহা আছে তাহা দিয়ে আমার সেবা দে। আমার কি এবং লেখা আছে সব চাইতে যাহা মূল্যবান বস্তু তাহা দিয়ে গুরু গোবিন্দের সেবা দিতে হবে। এই জিনিসটা কি?
হরি বল। হ্যালো।
একটা কথা দিই আজকে, আমি এক জায়গায় দেখছি লেখা আছে, একটা বইয়ের ভিতরে লেখা আছে যে সব চাইতে সারাদিনের কীর্তন একটা কথার মধ্যে রাখলাম আমি। এই ছয় পালা কীর্তন হবে, ছয় পালার কীর্তনের কথা, এই 24 ঘন্টা কীর্তনের কথা আমার একটা কথা আমি দেখছি লেখা আছে, সব চাইতে মূল্যবান বস্তু যাহা তাহা দিয়ে ভগবানের সেবা দিতে হবে এবং গুরু সেবা করতে হবে। সব চাইতে মূল্যবান বস্তু যেটা, সেইটা দিয়ে গুরু সেবা গোবিন্দ সেবা দিতে হবে। এই 24 ঘন্টার কীর্তনের একটা কথা। এই জিনিসটা কি? নিজের জায়গা নিজের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। তাই না বাবা? সত্যি কথা না? সবই আমার, কিন্তু আমার কোনো অধিকার। কথাটা অনেক কষ্টে কইলাম বাবা, এ যে কত জ্বালা, এ যে কত যন্ত্রণা। তবে একটা কথা বলে রাখি, সমস্ত আঘাতের ক্ষমা আছে, সমস্ত অপরাধের ভগবান কইছে মানুষ মেরে ক্ষমা চাইলেও ক্ষমা করে দেয়, কিন্তু কেউ যদি গুরুর চরণে অপরাধ করে বাবা, সাধুগুরু বৈষ্ণব চরণে অপরাধ করে, সেই অপরাধের কোনো ক্ষমা ভগবান।
হরিবল হরিবল।
এই একটা কথা কইলাম, কি কি বস্তু দিয়ে গুরু গোবিন্দের সেবা দিতে হবে এটা একটু খুঁজে নেবেন। আর একটা কথা, মাও স্মৃতি তোর কাছেও জান, খালি তুই না, গোটা বাংলাদেশের যত কীর্তনী আছে, একটা কথা আপনাদের কাছেও আমার জানার, পারলে একটু আমাকে একটু বলে দেবেন। ইউটিউব চ্যানেল সাক্ষী, আমি দেখছি এক বইয়ের মধ্যে লেখা আছে যেদিন পৃথিবী ধ্বংস হবে, শুনে রাখ, এই যে কাপড়আলা মা, ওই মাও আমার কাপড়আলা, কালকে সারাদিন ওই মায়ের বাড়ির একবারও খাবার দেয়নি, কয়ে দেখেন, শুনে দেখেন যদি খাবার দিত, কিন্তু যা খাওয়ান খাওয়াইছে আর করে পায়খানা ধরাইছে। কাল থেকে এসে একবারও এরা খাবার যায়নি। তাহলে এখন কি খাওয়ান খাওয়াইছে এখন বুঝলে বোঝো, না বুঝলে মুখ বোঝো।
সত্যি তাই, হরিবল হরিবল
আমি তো ছিলাম না, আমি আবার ওই মায়ের বাসায় রাখে আমি মন্ত্র দিবের গেছিলাম ওই জামালপুর মধুপুর মন্ত্র দিয়ে এসে সন্ধ্যায় আইছি।
হরিবল
আমার ভাগ্যে যেটুক কাঙ্গাল ভিক্ষা করা মানুষ ওই যেটুক জুটলো জুটলো, আর এরা যে কি খাসে বাবা, কয় 7 দিন আর খাওয়া লাগবে না, পায়খানা ধরাইছে। তে মা মাঝে মাঝে এরিকর কানা নিমন্ত্রণ করে নিয়েছে, এনকে খাওয়াইও। আর আজকে করছে আবার গান কবে ফাঁকা, কাল গান ছিল না, পরশুদিনে গান গেছি এতে, এই যে কিরে শিমুলি, এর আবার করছে গান কবে ফাঁকা, আমি কে কি হয়েছে, কয় আবার না যাবনি।
শিমুলি।
দেখছেন কি হিসেবে আর করে, আমি বলছি বাড়ির যাবি, কয় মায়ের বাসায় যাবনি, মানে ভালো খাওয়া পাবি। তে মা আমার একটু জানার বিষয়, দুটা কথা সারি, এই একটা কথা ছাড়লাম, কি বস্তু দিয়ে গুরু গোবিন্দের সেবা দিতে হয় সবচাইতে মূল্যবান। আর একটা কথা, সব জিনিস ওটা তাই না, কি পৃথিবী ধ্বংস হবে একদিন, একদিন গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু লেখা আছে দুইটা বাড়ির থেকে ধ্বংস শুরু করবে ভগবান। এখন এই দুটো বাড়ি কোন বাড়ি? এটা কি যাত্রা বাড়ি, না ধন বাড়ি, নাকি শস্য বাড়ি, না টোঙ্গা বাড়ি? কে বাবা আমার একটু, না দুলাল মোহন্তের বাড়ি, না স্মৃতির বাড়ি, না আশার বাড়ি, কোন দুটো বাড়ির থেকে ধ্বংস ভগবান শুরু করবে?
হরিবল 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 হরিবল।
লেখা আছে দুইটা বাড়ির থেকে ভগবান প্রথম ধ্বংস শুরু করবে যখন পৃথিবী ধ্বংস। এই দুটো বাড়ি কোন দুই বাড়ি? এটা কি যাত্রা বাড়ি? যাত্রা বাড়িও তো বাড়ি নাকি বাবা?
মোহনের বাড়ি
যাত্রা বাড়ি, টুঙ্গা বাড়ি, ধন বাড়ি, শস্য বাড়ি, কত বাড়ি আছে। বাড়ি দিয়ে অনেক নাম আছে না বাবা? বড়ই বাড়ি, দাদা আজকে থাকলো দুটো হলো, আর একটা কোথায় আছে মা? আর একটা হলো সব জিনিস পাকলে পচে যায়, আর এমন একটা জিনিস আসলে পাকলে আরো কাঁচা হয়। এই দেখি, যত পাকে তত কাঁচা হয়, পাকলে কাঁচা হয়, আর কাঁচা থাকলে নষ্ট হয়, কিন্তু যখন পেকে যায় তখন আরো কাঁচা হয়।
হরিবল
এই তিনটে কথা থাকলো। হই হইব বলিয়া গোরা, গোটা বাংলাদেশের যত কীর্তনিয়া কথাটা থাকলো, পারলে একটু মীমাংসা করে ইউটিউব চ্যানেলে সারা থাকলো, পারলে আমার একটু জানাইয়ে দেবেন। ফিরাইও পাশনি হরি বল হরি,
আরে হই হই বলিয়া গর হৃদয় পাচনে,
আমি ভগবান তারই তো হই রে।
কেবল আমি ভগবান তারি তো হই রে।
ওরে যারা যারা জন্মের মতোই আমার হয় রে, আমি ভগবান তারই তো হই।
ওরে জানা
নিতাই নিতাই গৌরে।
ওরে আমার হয় রে,
আহা,
আমি ভগবান কেবল তারি তো হই রে।
যারা যারা আমার হয় আমি তার হই, যে আমার হয় আমি তার হই, যে আমার হয় না আমি তার হই না।